السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله، الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه، ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له، ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن سيدنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله، أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد والفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل إن كنتم تحبون الله فاتبعوني يحببكم الله ويغفر لكم ذنوبكم والله غفور رحيم. صدق الله العلي العظيم وصدق رسوله النبي الكريم. وقال تعالى في شان حبيبه إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. কবরের আযাব যে কত কঠিন, সইতে আমি পারিব না। মৃত্যু যন্ত্রণা কত যে কঠিন, সইতে আমি পারিব না। ওগো দয়াময় হে রহিম, চাই যে তোমার শুধু করুণা। কবরের আযাব যে কত কঠিন, সইতে আমি পারিব না। মৃত্যু যন্ত্রণা কত যে কঠিন, সইতে আমি পারিব না। মসজিদের ওই পালকিখানা আসবে সবার দ্বারে সবার জানা। মসজিদের ওই পালকিখানা আসবে সবার দ্বারে সবার জানা। বড়ই পাতায় আর গরম পানি, শেষ গোসল দিবে তাও জানা। গোসল শেষে সাদা কাফনে চির বিদায় দিবে হে মোনা। কবরের আযাব যে কত কঠিন, সইতে আমি পারিব না। মৃত্যু যন্ত্রণা কত যে কঠিন, সইতে আমি পারিব না। মুনকার নকির আসবে কাছে, সুয়াল করিতে আমার পাশে। মুনকার নকির আসবে কাছে, সুয়াল করিতে আমার পাশে, সেই সওয়ালের সঠিক জবাব আমাকে ভুলে তুমি দিও না। কবরের আযাব যে কত কঠিন সইতে আমি পারিব না। মৃত্যু যন্ত্রণা কত যে কঠিন সইতে আমি পারিব না। লা ইলাহা ইল্লাল্লাহ। একটু মহব্বতের সাথে বলি। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সর্বপ্রথম আমরা আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করি, যিনি মহান রব্বুল আলামিন আমাদেরকে সুস্থ রেখে প্রতি জুমার ন্যায় আজকের জুমায় জুমার নামাজ আদায় করার জন্য আল্লাহর ঘর মসজিদে আসবার, জুমার নামাজ আদায়ের পূর্ববর্তী কিছু কথা বলবার, আপনাদেরকে শুনবার যে মহান রব্বুল আলামিন তৌফিক দান করলেন, সেই জন্য অন্তরের অন্তরস্থল থেকে শুকরিয়া আদায় করি। সকলে বলি আলহামদুলিল্লাহ। তৌফিক আসলে এটি এমন একটি জিনিস, এটি আল্লাহ তাআলা যাকে চান তাকেই দেন। তৌফিকটা এমন, হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তুর পাহাড়ে আল্লাহ তাআলার সাথে কথা বলার জন্য যাচ্ছিলেন। যাওয়ার পরে আল্লাহ তাআলাকে জিজ্ঞাসা করলেন, এ আল্লাহ, এই যে তৌফিক, তৌফিকটা আসলে কি জিনিস, এটি আমাকে একটু বুঝাই দেন। আল্লাহ তাআলাকে যখন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, তৌফিক এমন একটি জিনিস, আচ্ছা মুসা বলো তো তোমার নামটা কি? আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালামকে জিজ্ঞাসা করতেছেন কি, বলো মুসা তোমার নাম কি? সে চুপ করে গেছে, কিছু বলতে পারতেছে। আবার জিজ্ঞাসা করলো, বলো মুসা তোমার নাম কি? আবার ঠিক একই রকম চুপ করে আছে। তৃতীয়বার জিজ্ঞাসা করলো তোমার নাম কি? চতুর্থবার জিজ্ঞাসা করলো, নাম কি আর বলতে পারে না। পঞ্চমবার যখন জিজ্ঞাসা করলো, মুসা তোমার নাম কি বলো? ও বলছে আমার নাম মুসা।
সে আশ্চর্য হয়ে গেছে, কি ব্যাপার, এর আগে আমাকে তিনবার চারবার জিজ্ঞাসা করলো, আমি নিজের নামটাও বলতে পারতেছি না। পঞ্চমবার যখন জিজ্ঞাসা করলো তখন নিজের নামটা বলতে পারলাম। আল্লাহ তাআলা বুঝাচ্ছেন, মুসা, এই যে চারবার তুমি তোমার নিজের নামটাই বলতে পারো নাই, কারণ আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে তৌফিক দিই। কি দিবে? তৌফিক দিবে। এই জন্য তৌফিকটা খুব সহজ জিনিস নয়। মানুষ চাইলে সম্পদ থাকলে হজে যাইতে পারে না, সম্পদ থাকলে দান করতে পারে না, ইচ্ছা থাকা সত্ত্বেও ভালো কাজ করতে পারে না, ঠিক কিনা? কারণ কি? আল্লাহ তাআলা তাকে তৌফিকই দেন। কি দেন না? তৌফিক তখন দেবে যখন আমরা আল্লাহর দিকে ধাবিত হব, আল্লাহর গোলামির দিকে ধাবিত হব, তখন কিন্তু আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দেবে। আর তৌফিক তখন পাবো যখন আমাদের চাওয়া, আমাদের পাওয়া নবীজির তরিকায় হবে। কার তরিকায়? নবীজির তরিকায়। এই জন্য তৌফিক খুব মারাত্মক জিনিস। এই দেখেন আপনাদের মহল্লার বাড়িঘর তো কম নেই, মুসল্লি তো কম নেই, আজান কানে যাওয়ার পরেও কিন্তু তারা এখনো বাড়িতে অবস্থান করছে। আল্লাহ তাআলা এখনো তাদেরকে তৌফিক দেয়, তারা এখনো মসজিদে আসতে পারে না, ঠিক কিনা? আল্লাহ তাআলা যাদেরকে তৌফিক দিয়েছেন তারাই মসজিদে আসতে পারে, তারাই ভালো কাজ করতে পারবে, তারাই ওয়াজের মঞ্চে যাইতে পারবে, তারাই হজে যাইতে পারবে, তাদের দ্বারাই দান সদকা হবে। কারণ আল্লাহ তাআলা তাদেরকে ভালোবাসেন, তাদেরকে মহব্বত করে, তাদেরকে আল্লাহ তৌফিক দিয়েছেন। এই জন্য আল্লাহ তাআলা কোরআন কারীমের মধ্যে বলতেছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। আল্লাহ তাআলা বলতেছেন, বান্দা, তোমরা যদি আমাকে ভালোবাসতে চাও, আমাকে পাইতে চাও, রব বলতেছেন, বান্দা তুমি যদি আমাকে পাইতে চাও, আমাকে ভালোবাসতে চাও, ফাত্তাবিউনি, ভালোবাসার কিছু মাধ্যম আছে, মাধ্যমের বাইরে গিয়ে ভালোবাসলে ওই ভালোবাসার কোনো মূল্য থাকে না। আল্লাহ বলতেছেন ফাত্তাবিউনি, তাহলে তুমি তোমার নবীকে অনুসরণ করো, নবীকে অনুকরণ করো, তোমার নবী যেভাবে তোমাকে শিক্ষা দেয় ওইভাবে। আল্লাহ তাআলা বলতেছেন অন্য আয়াতে, তোমরা যদি আমাকে পাইতে চাও, আমাকে ভালোবাসতে চাও, তাহলে রসুলকে ভালোবাসো। রসুলকে যদি ভালোবাসো তাহলে আমি আল্লাহ রাব্বুল আলামিনকে ভালোবাসা হয়ে যাবে। আর যে আমার রসুলকে ভালোবাসবে আর যে আমাকে ভালোবাসবে, ইয়াগফির লাকুম যুনুবাকুম, তাদের জিন্দেগীর সমস্ত গুনাহগুলোকে মাফ করে দিব। আর আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন তাদেরকে আমি জান্নাতুল ফেরদাউস দিব। বলেন সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ বলতেছেন কি, আমাকে ভালোবাসতে চাও? আল্লাহকে সবাই ভালোবাসতে চায়, চায় কিনা বলেন? আল্লাহকে সবাই ভালোবাসতে চায়, কিন্তু আল্লাহ বলতেছেন তোমরা আমাকে ভালোবাসবা, ঠিক আছে, আমার রসুলকে ভালোবাসো, তাহলে তোমাদের আমাকে ভালোবাসা হয়ে যাবে। কেমন ছিল রসুলের প্রতি সাহাবীদের ভালোবাসা? হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘটনা আপনারা সকলেই হয়তোবা জানেন। তিনি একজন জলিলুল কদর সাহাবী ছিলেন। এই জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দাওয়াত দিলেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আপনাকে এক সন্ধ্যা এক বেলা আমার বাসায় দাওয়াত খাওয়াতে চাই। আল্লাহ রাসূল বললেন, ঠিক আছে, তুমি যেহেতু বলতেছো ঠিক আছে, তোমার দাওয়াত গ্রহণ করা হলো। যখন দাওয়াত দেওয়া হয়েছে, বাসায় যাওয়ার পর হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাসায় একটা বকরি ছিল, একটা ছাগল ছিল। ওই বকরি ওই ছাগলটাকে যখন জবাই করে দিল, জবাই করে দেওয়ার পর ওই গোশতকে রান্না করা হলো। রান্না করার পরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিছু সাহাবীদেরকে নিয়ে জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়িতে আসলেন দাওয়াত খাওয়ার জন্য। আসার পরে দাওয়াত গ্রহণ করলেন। ইতিমধ্যে একটি ঘটনা ঘটে গেছে, সেটি হলো হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহুর দুইটি সন্তান ছিল। কয়টি সন্তান? দুই সন্তান ছিল। ছোট সন্তান বড় ভাইকে ডাকতে বলতেছে, বড় ভাই, আমাদের বাসায় যে বকরিটি ছিল, ছাগলটি ছিল, সেটি কেন আমি দেখতেছি না, সেটি কি হলো? বড় ভাই ডাকতে বলতেছে, ও আমার প্রাণের ছোট ভাই, তুমি কি জানো না আজকে আমাদের বাড়িতে বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাওয়াত, উনি আমাদের বাসায় আজকে খাওয়া করবেন, সেই জন্য বকরিটাকে জবাই করা হয়েছে। দেখেন দেখেন নবীর প্রতি কিভাবে ভালোবাসা ছিল, কি পরিমাণ ভালোবাসা ছিল তাদের অন্তরে। এই ঘটনা শোনার পরে ছোট ভাই ডাকতে বলতেছে, বড় ভাই, ওই যে বকরিটা ছিল, ওই বকরিটা কিভাবে জবাই করেছে, ওই বকরিটাকে কিভাবে জবাই করেছে? বড় ভাই ডাকতে বলতেছে, ছোট ভাই, বকরিটাকে এইভাবে এইভাবে জবাই করেছে। ছোট ভাই বলতেছে, না না, আপনি আমাকে প্র্যাকটিক্যালে দেখায় দেন কিভাবে জবাই করেছে। বলতেছে, যদি প্র্যাকটিক্যালে দেখাইতে হয় তোমাকে তাহলে শুইতে হবে, তাহলে কিভাবে দেখাবো? ছোট ভাই যখন শুয়ে গেছে, বড় ভাই ছুরি দিয়ে তাকে বলতেছে এভাবে এভাবে জবাই করেছে। ছোট ভাই ডাকতে বলতেছে, ও বড় ভাই, আপনি প্র্যাকটিক্যালে আমাকে দেখায় দেন কিভাবে জবাই করেছে। বড় ভাই ডাকতে বলছে, যদি প্র্যাকটিক্যালে জবাই করা দেখাইতেই হয় তাহলে তোমাকে জবাই করতে হবে। ছোট ভাই ডাকতে বলছে, বড় ভাই আর দেরি করিয়েন না, জলদি আমাকে জবাই করে দেখায় দেন। বলেন সুবহানাল্লাহ।
যখন বড় ভাই ছোট ভাইকে জবাই দেখানোর জন্য জবাই করে ফেলেছে, রক্তাক্ত হয়ে গেছে, রক্তের জমি লাল হয়ে গেছে। এমন অবস্থায় বড় ভাইয়ের অন্তরের মধ্যে ভয় সৃষ্টি হয়ে গেছে, আমার ছোট ভাইকে তো আমি জবাই করে ফেলেছি, না জানি আমার বাবা মা আমাকে কি বলে, হয়তোবা আমাকে গালি দিতে পারে, হয়তোবা আমাকে মার দিতে পারে, বাসা থেকে বের করে দিতে পারে। ছোট ভাই চিন্তা করতেছে, এমন অবস্থায় সে নিজেও জবাই হয়ে গেছে। বলেন সুবহানাল্লাহ। এই ঘটনা দেখার পরে তার স্ত্রী, জাবেরের স্ত্রী যখন এই ঘটনা দেখছে যে তার ছোট সন্তান শহীদ হয়ে গেছে, বড় সন্তানও শহীদ হয়ে গেছে নবীর ভালোবাসায়, কি করবে? এমন অবস্থায় সে কান্না জর্জরিত হয়ে কি করবে সে ভেবেচিন্তে ওই লাশ দুটাকে নিজের বাসার চোখের তলে, খাটের তলে রেখে দিয়েছে মনে করে, যাতে করে নবীজি না দেখে নবীজির দাওয়াত খাওয়া যেন নষ্ট না হয়ে যায়। কি পরিমাণ ছিল তাদের অন্তরে ভালোবাসা নবীর প্রতি। একজন মা বাহ্যিক দৃষ্টিতে দুনিয়ায় একটু যদি সন্তান কষ্ট পায়, ওই মা কষ্ট সহ্য করতে পারে না, হাউমাউ করে কান্না করে ফেলে, নিজে না খেয়ে নিজের সন্তানকে ওই মা খাওয়ায়। তিনিও তো একজন মা, তাহলে কি পরিমাণ ব্যথা নিয়ে ওই সন্তানের লাশকে ঢাকা দিয়ে রেখেছে। রেখে দেওয়ার পর যখন জাবের আসলো, জাবের রাদিয়াল্লাহু তাআলা আসলো, বলল, বিবি রান্না বান্না কি হয়ে গেছে নাকি? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসতেছে, তিনি চলে এসেছে। তিনি চোখের ভিতরে কান্নাকে লুকিয়ে রেখে বলতেছে, প্রাণের স্বামী, আমার রান্না বান্না হয়ে গেছে। এমন অবস্থায় ঘটনা সংক্ষিপ্ত করতেছি, সময় কম যেহেতু। এমন অবস্থায় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসলেন, আসার পরে দাওয়াত গ্রহণ করলেন। এমন অবস্থায় জিজ্ঞাসা করতেছেন, ও জাবের, তোমার যে দুই সন্তান আছে, ওই দুই সন্তানকে কেন দেখি না, তারা কোথায়, ওই সন্তান কোথায়? তখন বলতেছে, জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু তো জানে না যে তার সন্তান দুটা শহীদ হয়ে গেছে। বিবিকে জিজ্ঞাসা করলো, বিবি আমার প্রাণের দুই সন্তান কোথায় গেছে? এই কথা যখন জিজ্ঞাসা করেছে, জাবেরের বিবি হাউমাউ করে কান্না করে বলতেছে, প্রাণের স্বামী, এই ঘটনা হয়েছে, আমার দুইটা সন্তান শহীদ হয়ে গেছে নবীজির ভালোবাসায়। এই সন্তান যখন দুইটা শহীদ হয়ে গেছে, আমি ওই খাটের নিচে রেখে দিয়েছি। ওই সন্তান, আল্লাহ রাসূল বললেন, ওই সন্তান দুটাকে আমার সামনে আনো। ঘটনা সংক্ষিপ্ত করতেছি। ওই দুইটা সন্তানকে যখন সামনে আনা হলো, আনার পরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কুদরতের ইশারায় ওই দুই সন্তান আবার জীবিত হয়ে গেল। সুবহানাল্লাহ। তাহলে বলেন কি পরিমাণ তাদের অন্তরে নবীর প্রতি ভালোবাসা ছিল। আজকেও যদি আমি আর আপনি নবীকে ভালোবাসতে পারি, তাহলে আল্লাহ তাআলা কেমন ভালোবাসবে। এই জন্য আসুন, নবীজিকে ভালোবাসি, নবীজি যে কাজগুলো আমাদেরকে করতে বলেছেন, আদেশ করেছেন, ওই কাজগুলোকে করি, আর যে কাজগুলোকে নিষেধ করেছেন সেগুলোকে বাদ দিয়ে দিই। যদি আমরা নবীজির তরিকায়, নবীজির সুন্নাত মোতাবেক চলতে পারি, তাহলে আমাদের ইহকালেও শান্তি রয়েছে, পরকালেও শান্তি রয়েছে। আসুন আমরা নবীজির জীবন থেকে শিক্ষা নিয়ে যেন বাকি জিন্দেগি ঈমান ও আমলের সাথে, সুন্নতের সাথে জিন্দেগি পার করতে পারি, সেই তৌফিক আর যোগ্যতা আল্লাহ তাআলা আমাদেরকে দান করুন। সকলে বলি আমিন।